চলে এসেছি আমি। অসংখ্য ধন্যবাদ চলে আসার জন্য তোমাকে। কেমন আছো বলো? সবুজ এসেছে, সবুজকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই একটু লাইকটা ডান করে দেন, দিয়ে কমেন্ট করেন। হ্যাঁ ভালো। লাইক ডান করে দিয়েছি, লাইক ডান করার জন্য অসংখ্য ধন্যবাদ জাসিরুল মোল্লা ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইক ডান করার জন্য। হাই আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সবুজ, তুমি লাইভ করবা? যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, লাইকটা একটু ডান করে দেন, দিয়ে কমেন্ট করেন।
বাংলাদেশে আম্মু, বাংলাদেশে এত গাছ আছে, আমাদের এদিকে তো গাছ দেখতে পাওয়া যাচ্ছে না। আচ্ছা, হ্যাঁ ভাইয়া, বাংলাদেশে গাছ আছে, বাংলাদেশে অনেক গাছপালা আছে। শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। ভালো আছে আপু। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আমাদের এখানে আজকে একটা মাহফিল আছে, সেজন্য একটু মাইকের সাউন্ড আসতেছে। বলো। মাম খাবা? আমাদের এদিকে আছে কিন্তু এত নেই। আপনাদের ওইদিকে বিল্ডিং বেশি আছে ভাইয়া, আমাদের এদিকে গাছপালা বেশি। আমাদের এটা গ্রাম তো, সেজন্য গাছপালা একটু বেশি, শহরের দিকে একটু কম আছে। এটা তো কুলের গাছ। হ্যাঁ ভাইয়া, এটা বড়ই গাছ, জানালার পাশে আর কি বড়ই গাছ। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইকটা ডান করে দেন। লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। তোমার ক্ষুধা লাগছে আম্মু?
যারা যারা লাইভে যুক্ত আছেন সব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই একটু দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সবুজ আছে, সাপোর্ট কমেন্ট করতেছে, জাসিরুল ভাই আছে, আরো অনেকেই আছে। যারা যারা যুক্ত আছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। যারা যারা যুক্ত আছেন একটু কমেন্ট করেন, কমেন্ট করলে আমিও আপনাদের সাপোর্ট করতে পারবো। একটা ভিডিও এডিট করা হয়ে গেল। ভাইয়া কাজ করো, লাইভে একবার ঢুকলে একটু কিছুক্ষণ সময় থাকতে হয়, না হলে না ওয়াচ টাইমটা যোগ হয় না। মনে করো যে বের হচ্ছ আর আসতেছো, তাহলে একটু চ্যানেলের সমস্যা হয়। যদি পারো একবার আসে কিছুক্ষণ থাকার পর যদি যেতে হয়, যাওয়ার পরে আবার কিছুক্ষণ কাজ করে তারপরে আবার এসো। মানে আসতেছো বের হচ্ছ এরকম হলে একটু চ্যানেলের নাকি সমস্যা হয়। এটা ভালো হয়েছে ভিডিওটা। আচ্ছা দেখি, দেখবো কেমন করছো। মজা লাগছে না? না আমি তো বের হইনি। হ্যাঁ ভাইয়া ওটাই বলতেছি, তুমি আমাকে অনেক সাপোর্ট করো, সেজন্য তোমাকে বললাম আর কি। তুমি তো আমার থেকে একটু বেশি জানো, কারণ তোমার চ্যানেল আমার আগের। আমি তোমার থেকে শিখতেছি, বুঝছো, তোমার শিষ্য মনে করো। আমি তো তেমন কিছু জানি না। তোমার তো আমার অনেক আগের চ্যানেল, তুমি তো আমার থেকে অনেক কিছু বেশি জানো। আমি 3:30 অবধি আসছি, একটু পরে আবার আসবো। আচ্ছা ভাইয়া ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ তোমাকে এতক্ষণ থাকার জন্য। তুমি প্রত্যেকদিন আমাকে সাপোর্ট করো, আমি জানি তুমি থাকবে এবং আসবে, বিশ্বাস আছে।
নাজিম আলী, অসংখ্য ধন্যবাদ নাজিম আলী, কেমন আছেন বলেন? নাজিম আলী, আপনার নাম কি নাজিম আলী? কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন? কেমন আছেন বলেন? নাম খাবা? যারা এবার লাইভে যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করেন। হাত দিও না, তোমার হাতে পচা। এখানে তো 3টা 6 বাজে। আমার এখানে 3টা 36 ভাইয়া। তোমার ওখানে 3টা 6, আমার এখানে 3টা 36, 3টা বেজে 36 মিনিট। ভালোভাবে নাও। নাও আম্মু, নাও মুখে নাও। নাইম, নাইম।
আমার ফেসবুকে খালি ওসমান হাদির ভিডিওগুলো বেশি দিচ্ছে। শুধু তোমার না ভাইয়া, সকলেরই, সকলেরই ফেসবুকে দিচ্ছে ভাইয়া। মার দিবা একদম, হাত দিবা না। হ্যাঁ লঙ্কা। উনি একজন খুব বড় মাপের লোক ছিলেন ভাইয়া, বাংলাদেশ ইনকিলাবের মুখপাত্র ছিলেন যতটুকু আমি জানি। আজকে আমাদের এখানে মাহফিল হচ্ছে। বাংলাদেশ হচ্ছে চরমোনাই থেকে, চরমোনায় যে বড় আলেম তিনি আসবেন মাহফিলে, এবং উনিও হচ্ছে রাজনীতিক দিক থেকে মনে করেন যে হাত পাখা মার্কা ওনার, উনি আসতেছেন এখানে আজকে মাহফিলে। আর যিনি মারা গেছেন ওসমান হাদি ভাই, তিনিও হচ্ছে বাংলাদেশের একজন রাজনৈতিক ব্যক্তি ছিলেন। তার মধ্যে আমার বাংলাদেশের ভিডিও ফেসবুকে বেশি দেখায়। আচ্ছা, তুমি বাংলাদেশকে পছন্দ করো তো, সেজন্য বাংলাদেশের ভিডিওগুলো বেশি দেখো। অসংখ্য ধন্যবাদ তোমাকে। দাঁড়াও একটু। ওই যে শিরিনে যাচ্ছে দেখো, হাতে নেওয়া যাবে না। 100টা ভিডিও দেখলে পরে 80টা বাংলাদেশের দেখায় আমাকে। তুমি বাংলাদেশের ভিডিও পছন্দ করো তো, সেজন্য বাংলাদেশের ভিডিওগুলো তোমার সামনে বেশি আসে। বাংলাদেশ বাংলাদেশ, হাত দিও না।
হ্যাঁ আম্মু, কোথায় পালাবো? কোথায় পালাবে আম্মু? না। সব থেকে আমি ফেসবুকে বেশি ভিডিও দেখি বাংলাদেশের ফিরোজ হাসানের। ফিরোজ হাসান কে ভাইয়া? চিনলাম না, কোন ফিরোজ হাসান? খেতে পারছো না? এবার না, না। তাকে সবাই চিনে মানবতার ফেরিওয়ালা ফ্রি মোশন নামে। হ্যাঁ ভাইয়া, মানবতার ফেরিওয়ালা তো চিনি, কিন্তু ফিরোজ আহমেদ ওরা জানতাম না। আমিও দেখি ওইসব ভিডিওগুলান, খুব ভালো লাগে। ইউটিউবে আসার পর আর ওই ভিডিওগুলান তেমন দেখা হয় না, আগে প্রচুর দেখতাম। ইউটিউবে কাজ শুরুর পর থেকে কোনো ভিডিওই তেমনভাবে দেখা হয় না, শুধু ফ্রেন্ডদের ভিডিওগুলো দেখে দিই। যারা আমার ইউটিউব friend আছে তাদের ভিডিওগুলো দেখার চেষ্টা করি। বলো।
এত দুষ্টু কেন তুমি?